আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে চূড়ান্ত তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি। যে কোনো সময় হামলা হতে পারে, লেগে যেতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতিতে সেখানে হামলা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। এদিকে সিরিয়ার অস্ত্রাগারে হামলা চালিয়েছে আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকতে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। সিরিয়ার অস্ত্র ভান্ডার ইসরায়েলের ভয়াবহ হামলা। আরো থাকছে যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত ইরানের সশস্ত্র বাহিনী হুঁশিয়ারি। এদিকে ইউক্রেনকে এক লাখ ড্রোন দিচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের সমৃদ্ধকরণ অব্যাহত রাখার ঘোষণা খামেনি যুক্তরাষ্ট্রের প্রস্তাব খারিজ। গ্রেটা থুনবার্গের গাজামুখী জাহাজে অভিযানে হুমকি দিল ইসরায়েল। এদিকে জার্মানি শহর দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা সরানো হচ্ছে বিশ হাজার বাসিন্দাকে। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার পক্ষে অধিকাংশ ব্রিটিশ জনগণ। এবং সর্বশেষে জানিয়ে দেব ভারতের বিমান ঘাঁটিতে জঙ্গি হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওতে লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। সিরিয়ায় অস্ত্র ভান্ডারে ইসরায়েলের হামলা। সিরিয়া থেকে ইসরায়েলের দিকে দুটি ক্ষেপণাস্ত্র ছোড়ার কয়েক ঘন্টা পর দেশটির দক্ষিণ অঞ্চলে এক অস্ত্র ভান্ডার পাল্টা হামলা চালানো হয়েছে। ইসরায়েল এই হামলার ফলে ব্যাপক প্রাণহানি সম্পদের ক্ষতি হচ্ছে বলে জানিয়েছে সিরিয়া। বুধবার এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc. এক বিবৃতিতে সিরিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েল এই হামলার মাধ্যমে অঞ্চলকে অস্থির করার চেষ্টা করছে। অন্যদিকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী ইসরায়েল কার্টুস দাবি করেছে ইসরায়েলের ভূখণ্ডে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রগুলোর জন্য সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল্লাহ সারাকে দায়ী করা হয়েছে। এদিকে ইসরায়েল দাবি করেছে মঙ্গলবার সিরিয়া থেকে ছোড়া দুটি ক্ষেপণাস্ত্র দেশটির খোলা জায়গায় আছড়ে পড়ে, এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে সিরিয়ায় ইসরায়েলের চালনা পাল্টা হামলা কতজন হতাহত হয়েছেন তা এখনো স্পষ্ট নয়। এদিকে সিরিয়ার সরকারি বার্তায় বলা হয়েছে, এই হামলা আমাদের সার্বভৌমত্বের সরাসরি লঙ্ঘন, এটি গোটা অঞ্চলে উত্তেজনা বাড়িয়ে দিচ্ছে। সিরিয়া কখন এই অঞ্চলের জন্য হুমকি ছিল না, ভবিষ্যতে হবে না। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, দক্ষিণ সিরিয়ায় কুদিত্রাদার অঞ্চলে ইসরায়েলি বিমান হামলার পর তীব্র বিস্ফোরণে কেঁপে ওঠে ওই এলাকা। এই এলাকাগুলো ইসরায়েল অধিকৃত গোলান মালভূমির সন্নিকটে অবস্থিত। ইসরায়েল উনিশশো ছিয়াত্তর সালে সিরিয়া থেকে গোলান দখল করে নেয় এবং সেখানে বসতি সম্প্রসারণ চালিয়ে যাচ্ছে, যা আন্তর্জাতিক আইনে অবৈধ বলে বিবেচিত। সূত্র bbc.
যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত ইরানের সশস্ত্র বাহিনী হুঁশিয়ারি। যে কোনো শত্রু ষড়যন্ত্র কৌশলগত ভুলের মুখে ইরান সবসময় সব স্তরে হুমকির মোকাবেলা সম্পূর্ণ প্রস্তুত রয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সশস্ত্র বাহিনী। বুধবার ইমাম খামেনি ছত্রিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে বাহিনীটি এই হুঁশিয়ারি দিয়েছেন। বিবৃতিতে বলা হয়, ইরান নিঃসন্দেহে সব ধরনের দুঃসময় সমস্যার চাপ ও নিষেধাজ্ঞা অতিক্রম করে তার পথ চলা অব্যাহত রাখবে এবং সমত মহত্বের যদি দেশটি ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতার নির্দেশনাকে আন্তরিকভাবে অনুসরণ করে। ইরানের সশস্ত্র বাহিনীকে শক্তিশালী, সক্ষম, সাহসী এবং বীরত্বপূর্ণ হিসেবে উল্লেখ করে বিবৃতিতে আরো বলা হয়, আল্লাহর উপর ভরসা করে এবং কমান্ডার ইন চিফের সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ নেতার দূরদর্শী বুদ্ধিদীপ্ত নেতৃত্বে পরিচালিত ইরানের সশস্ত্র বাহিনী জাতির পক্ষে দৃঢ় অবস্থান রয়েছেন। এদিকে ইরানের সশস্ত্র বাহিনী জানায়, ইসলাম বিপ্লবের শত্রুদের সব ধরনের তৎপরতার গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং যে কোনো ধরনের শয়তানি ষড়যন্ত্র কৌশলগত ভুলের তাৎক্ষণিক জবাব দেওয়ার জন্য বাহিনী সদা প্রস্তুত রয়েছে। ইউক্রেনকে এক লাখ ড্রোন দিচ্ছে যুক্তরাষ্ট্র, মহাযুদ্ধের আশঙ্কা। সামরিক সহায়তা অংশ হিসেবে ইউক্রেনকে এক লক্ষ ড্রোন দিচ্ছে যুক্তরাষ্ট্র। দেশটির সরকার জানায়, দুই হাজার ছাব্বিশ সালে এপ্রিলের মধ্যে ইউক্রেনকে সব ড্রোন সরবরাহ করা হবে, যা গত বছর দেশটি দেওয়া ড্রোনের সংখ্যা দশ গুণ। বুধবার ব্রাসেলসে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী জন হ্যালি আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দেওয়ার কথা রয়েছেন। রয়টার্স জানায়, জন হ্যালি বুধবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে পঞ্চাশ জাতীয় ইউক্রেন প্রতিরক্ষা যোগাযোগ গ্রুপের বৈঠকে ঘোষণা দেওয়া দিতে পারেন। তিনশো পঞ্চাশ বিলিয়ন পাউন্ডের এই ড্রোন প্যাকেজটি ইউক্রেনের জন্য বৃহত্তর সাড়ে চার বিলিয়ন পাউন্ড সামরিক সহায়তা উদ্যোগে অংশ নিয়েছে। এবছর ইউক্রেনের সেনাদের প্রশিক্ষণের জন্য যুক্তরাজ্য আরো দুইশো সাতচল্লিশ বিলিয়ন পাউন্ড ব্যয় করবে। গত সোমবার প্রকাশিত স্টাডিজ ডিফেন্স রিভিউ অংশ হিসেবে ব্রিটিশ সরকার ইউক্রেনের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে যুক্তরাষ্ট্র সশস্ত্র বাহিনীর জন্য স্বায়ত্তশাসিত ব্যবস্থা ড্রোনের চার বিলিয়ন পাউন্ডের বেশি বরাদ্দ ঘোষণা করে। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রাখার ঘোষণা খামেনি যুক্তরাষ্ট্রের প্রস্তাব খারিজ। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পূর্ব পরিহার করা দেশের স্বার্থে বিরোধী। আজ বুধবার এক ভাষণে তিনি যুক্তরাষ্ট্রের নতুন প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন বলে ইরানের আত্মনির্ভরশীল এবং আমরাই পারি দর্শনে পরিপন্থী। এমন এক সময় খামেনি এ বক্তব্য এলো যখন ওমানের মধ্যস্থতা যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে পাঁচ দফা আলোচনা শেষে ওয়াশিংটনে একটি নতুন পরমাণু চুক্তির প্রস্তাব পৌঁছিয়েছে। প্রস্তাবে ইরানের মাটিতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ এবং মজুত রাখা যাবতীয় সমৃদ্ধ ইউরেনিয়াম বিদেশে পাঠিয়ে দেওয়ার শর্ত রাখা হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্র যে প্রস্তাব দিয়েছে তার শতভাগ নিজেদের স্বার্থের বিরোধিতা বলে উল্লেখ করেছেন ইরানের সর্বোচ্চ নেতা। আমেরিকার উদ্ধতপূর্ণ এবং অহংকারী নেতা বারবার আমাদের পরমাণু কর্মসূচি বন্ধের দাবি জানায়। ইরানি ইউরেনিয়াম সমৃদ্ধ করবে কিনা তা নির্ধারণ করার আপনারা কে? ওয়াশিংটনের পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন প্রস্তাব মেনে না নিলে ইরানের উপর চাপ আরো বাড়াতে হবে। দ্বিতীয়বারের ক্ষমতা গ্রহণের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই প্রথম মেয়াদে মতো ইরানের উপর আবারও সর্বোচ্চ চাপ দেওয়ার নীতি গ্রহণ করেছেন। গ্রেটা থুনবার্গের গাজামুখী জাহাজে অভিযান চালানো হুমকি ইসরায়েলের। ইসরায়েলের দীর্ঘমেয়াদী অবরোধ এবং গাজায় চলমান মানবিক সংকটের প্রতিবাদে শান্তিপূর্ণ কর্মসূচি হিসেবে নৌপথে যাত্রা করেছেন জলবায়ু আন্দোলনের আন্তর্জাতিক মুখ গ্রেটা বুথ থুনবার্গ। ইটালির একটি বন্দর থেকে ম্যাডলিন নামে একটি পালতোলা নৌকায় রোববার রওনা দেন তিনি আরো বারো জন কর্মী। তাদের লক্ষ্য অবরুদ্ধ গাজায় প্রতীকী সাহায্য পৌঁছানো এবং ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে অহিংস প্রতিবাদ জানানো। তবে এই যাত্রাকে কেন্দ্র করে ইসরায়েলের পক্ষ থেকে দেওয়া হয়েছে কড়া বার্তা। দেশটির সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এবি ডেফরিন হুঁশিয়ারি করে বলেছেন, তারা এ ধরনের পরিস্থিতি মোকাবেলা প্রস্তুত এবং প্রয়োজনে অভিযান। যদিও তিনি বিস্তারিত কিছু বলেননি। তার মন্তব্য দুই হাজার দশ সালে ফ্রিডম ফ্লোটিলা অভিযানের কথা মনে করিয়ে দিয়েছেন। সেখানে তুরস্কের একটি সহায়তাবাহী জাহাজে অভিযান চালিয়ে নজনকে হত্যা করেছিল ইসরায়েল বাহিনী। জার্মানির শহরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা সরানো হচ্ছে বিশ হাজার বাসিন্দাকে। জিউটক্স জেলায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনটি অবিস্ফোরিত বোমা পাওয়া গেছে। এ অবস্থায় বুধবার শহরে প্রায় বিশ হাজার বাসিন্দাকে সরিয়ে নেওয়া হচ্ছে। পাবলিক ব্রডকাস্টার ওয়েবসাইটের রডস্কো জানিয়েছে, বোমা নিষ্ক্রিয়কারী দল বিশ টনের এবং দশ টনের দুটি বোমা নিষ্ক্রিয় করার প্রস্তুতি নিচ্ছে। বোমাগুলো ইম্প্যাক্ট ফিউজ দিয়ে সজ্জিত। আলাদুল এজেন্সির প্রতিবেদন অনুসারে শহর থেকে লোকজনকে সরানোর প্রচেষ্টার মধ্যে আটান্নটি হোটেল, প্রধান জাদুঘর, স্কুল, কিন্ডার গার্ডেন এবং সরকারি ভবন বন্ধ করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে রাইন নদীর তীরে অবস্থিত হোহেনজোলান্স এবং ডিউস এবং সেভেন্টিস সেতুগুলো একটি ট্রেন স্টেশন বন্ধ করে দেওয়া হয়েছে। সূত্র ইত্তেফাক এসকে। ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার পক্ষে অধিকাংশ ব্রিটিশ জনগণ। বেশিরভাগ ব্রিটিশ জনগণ ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞার পক্ষে। দেশটির সাতান্ন শতাংশ মানুষ মনে করেন পূর্ণাঙ্গ অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করা উচিত এবং তেইশ শতাংশ এর বিরোধিতা করে। অপিনিয়ন রিসার্চ পরিচালিত প্যালেস্টাইন সলিডারিটি ক্যাম্পেইন এর নতুন জরিপে এ তথ্য উঠে এসেছে। গত ত্রিশে মে দুই জুনের মধ্যে পরিচালিত এই জরিপে দেখা গেছে তিপ্পান্ন শতাংশ মানুষ মনে করেন ইসরায়েলকে জাতিসংঘ থেকে বহিষ্কার করা উচিত। এছাড়া পঞ্চাশ শতাংশ বলেছেন সুপার মার্কেটগুলোতে ইসরায়েলি পণ্য বর্জন করা উচিত। চুয়ান্ন শতাংশ মতদাতা এবং অতি ডানপন্থী ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্ট্রেসের উপর নিষেধাজ্ঞা আরোপের পক্ষে মত দিয়েছেন। ওই মন্ত্রী গাজা উপত্যকায় ইসরায়েলের উপর সম্পূর্ণ অবরোধের একজন কঠোর সমর্থক, যার ফলে তিরানব্বই শতাংশের বেশি মানুষ তীব্র খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে। এদিকে ইউরোপীয় দেশগুলোতে ইসরায়েলের প্রতি জনসমর্থন সর্বনিম্ন রেকর্ড স্তরে নেমে এসেছে বলে এই ধরনের একটি জরিপ প্রকাশের পর নতুন জরিপটি প্রকাশিত হয়েছে। ভারতের বিমান ঘাঁটিতে জঙ্গি হামলা, পনেরো ঘন্টার রুদ্ধশ্বাস অভিযান। ভারতের পাঞ্জাবে পাঠানকোট শেষ হল পনেরো ঘন্টার রুদ্ধশ্বাস অভিযান। বিকেল পাঁচটার পর থেকে জঙ্গিদের দিক থেকে আর কোনো গুলির শব্দ শোনা যায়নি। পাঁচ জঙ্গি যারা এই হামলায় ঘটনায় যুক্ত ছিল তাদের সবাইকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছেন ভারতীয় কর্তৃপক্ষ। পাকিস্তান সীমান্তের কাছে ভারতীয় বিমান বাহিনীর এই ঘাঁটিতে একদল বন্দুকধারী চলাচলে অন্তত আটজন নিহত হয়েছেন, এদের মধ্যে তিনজন সেনা সদস্য রয়েছেন। খবর বিবিসি কলকাতা স্টুডেন্ট। ভারতের সময় ভোর সাড়ে তিনটার দিকে পাঠানকোট বিমান ঘাঁটিতে আক্রমণ চালানো হয়। তাদের মোকাবেলায় সেনাবাহিনী কমান্ডো এবং হেলিকপ্টার মোতায়েন করা হয়েছে। ভারতীয় সামরিক কর্মকর্তারা জানান, ছিনতাই করা ছিনতাই করা পুলিশের একটি গাড়ি এই আক্রমণে ব্যবহার করা হয়েছে এবং বন্দুকধারী ভারতীয় সেনাবাহিনীর পোশাক পরিহিত ছিল। একজন ভারতীয় নিরাপত্তা কর্মকর্তা ভারতীয় সংবাদ সংস্থায় এপি জানাচ্ছে, আক্রমণে ভারত শাসিত কাশ্মীরের জঙ্গিদের সম্পৃক্ততা থাকতে পারে। আমাদের বিশ্বাস তারা জৈশ মোহাম্মদ গ্রুপের সন্ত্রাসী কর্মকর্তা এপিকে বলেন। সূত্র ইন্ডিয়া টুডে।